মাশরুমিং রেভলিউশনারিজদেরকে যে তারা কি মনে করে নূপুর শর্মার যে বক্তব্য সেটা মত প্রকাশের স্বাধীনতা ছিল তখন তো আপনারা পিছিয়ে যান তার মানে আপনারা হেপোক্র্যাটস হেপোক্র্যাসই আপনাদের মধ্যে কাজ করছে আর সবথেকে বড়ো কথা আমি যেটা বলছি যে বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে সচেষ্ট হওয়া উচিত ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাদবপুর একটি সেখানে যদি এই ধরনের ভারতবিরোধী চিন্তাভাবনা লালিত পালিত হয় আমার মনে হয় তাহলে গোটা দেশের সাথে আমরা গদ্দারি করছি না না এ তো মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল স্টেক মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ক্ষমতায় রেখেছে নসাদের চাচা কি সিদ্দিকি তহা সিদ্দিকি তহা চাচা তহা সিদ্দিকি তিনি তো বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গলা পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকবার ভোটের আগে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকে কী নেন সেগুলো আমাদের জানা আছে এবং নিয়ে তারপরে কি করেন সেটা আপনারা মিডিয়ায় দেখতে পান কিন্তু কি মমতা বন্দ্যোপাধ্যায় দেন ওনাকে সেগুলো আমাদের সব সমস্ত কিছু জানা আছে এবং প্রাক্তন মন্ত্রী সাবিত্রী বাড়ির খুব কাছে গুলি চলেছে না মালদাতে বারবার হচ্ছে কারোর কারণ আমি বলছি তো আপনাদেরকে মালদাতে রাজনীতি তার তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে আর ব্যবসায় পরিণত হয়েছে মালদায় কোটি কোটি টাকা দামে জমি বিক্রি হচ্ছে এবং সেই জমি নিয়ে ঘর লড়াই প্রত্যেকটি জায়গায় শুধু লড়াই শুধুমাত্র পয়সার জন্য পয়সা ছাড়া এর পেছনে অন্য কিচ্ছু নেই কে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় বসবে এবং তারা পয়সা লুট করবে এই নিয়ে লড়াই তো স্বাভাবিক যেখানেই পয়সা থাকবে সেখানে এই ধরনের কার্যকলাপ হবে মানুষ তাই আমার মনে হয় তৃণমূল কংগ্রেস থেকে উবে গেছে মানুষের কাছে বিশ্বাস রাখুন মানুষ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত

আমাদের সাথে অর্থাৎ রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো কথা বলার জন্য আমাদের পার্টিতে সবসময় ওপেন থাকে গিয়ে কথা বলুন আপনাদের অভিযোগ যা আছে জানান পার্টি অবশ্যই ভাবনা চিন্তা কেন্দ্রীয় করবেন না না পুরোনো নতুন মিলে একটি দল চলে একটি দল শুধু নতুনদেরকেও নিয়ে চলতে পারে না শুধু পুরাতন দিকে নিয়ে চলতে পারে না কারণ দল তাহলে বাড়বে না তো স্বাভাবিকভাবে নতুন পুরনো সব মিশিয়ে করা হয়েছে এবার আমাদের যারা জেলা সভাপতি হয়েছে তাদের বেশিরভাগই বিগত দশ পনেরো বছর ধরে বিজেপি করেছেন বা তার বেশি যারা বিজেপি করেছেন বা আমাদের আইডিওলজির সাথে যুক্ত আছেন দশ পনেরো বছরের বেশি সময় ধরে এরকম লোকেদেরকেই আমরা জেলা সভাপতি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখুন এখন ক্ষমতা ট্রান্সফার করার জন্য চেষ্টা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন ক্ষমতা টানতে মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে টানছে আর একটাই সেটা হচ্ছে কত পয়সা তুলে কে পাঠাতে পারবে কালীঘাটে বা ক্যামাক স্ট্রিটে বলা ভালো ক্যামাক স্ট্রিটে যে যেরকম পয়সা পাঠাবে তার সেরকম হবে এবং এই যে যে একটা ফোন নাম্বার চালু করা হয়েছে যদি কোনো সমস্যা থাকে ওখানে ফোন করুন ওখান থেকে ফোন করে বলে দেওয়া হবে হ্যাঁ ওটা আইপ্যাকের লোক ওখানে মালটা দাও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসাবে আপনি কি যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কথা বলবেন দেখুন যে কোনো জিনিস তো দুপক্ষের হয় যদি কর্তৃপক্ষ মনে করে তখন আমরা কথা বলতে আমি সেখানে গিয়ে যেহেতু আমাদের রাজ্য সরকারে কেন্দ্র বিশ্ববিদ্যালয় নয় আমি যেচে সেখানে গিয়ে মাথা গলাতে বা নাক গলাতে চাই না আপাতত বাত্রবাবুকে সামলাতে দিন উনি সামলাতে পারছেন না সেটা আমরা দেখতে পাচ্ছি তারপর যখন ছেড়ে দেবা কে দেবা হবে তখন বিজেপি সরকার আসবে তখন আমরা দেখে নেব চিন্তা নেই তিনি তার কারণ আছে আমি সেটাই বলছি বালুরঘাটের ব্যথা হিন্দিতে একটা কথা আছে না জোর কা ঝটকা ধীরে সে লাগে তো সেরকম হয়েছে চারবার পিসি গেছে দুবার ভাইপো গেছে মোট ছটা বিধানসভাতে ছজন মিলে সভা করেছে ব্রাত্যবাবু এক সপ্তাহ বসেছিলেন এবং ওনারা এত নিম্নুচির পরিচয় দিয়েছেন আমার বিশ্ববিদ্যালয়ের কলিকদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে প্রচার করিয়েছেন এলাকায় এতটা নিচে নামা মনে হয় উচিত না একটু তো ভদ্র শিক শিক্ষা পেটে আছে ব্যর্থবাবুর তো এই এতটা নিচে নামা উচিত ছিল না বা বাবুল সুপ্রিয় বীরবাহা হাসদা দেব দুদিন এত কিছুর পরে যখন জিততে পারলাম না প্লাস যিনি প্রার্থী তার বয়স মানে আমার বয়স তার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে কম এবং তার কাছে অঢেল টাকা ক্যাবিনেট মিনিস্টার অঢেল গুন্ডা

আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আপনাকে জয় শ্রীরাম বললে আপনি গাড়ি থেকে নেমে ধাওয়া করছেন আর মনে মানসিকতা এটা আছে মনে আর লোকের সামনে গিয়ে হাত জোড় করার নাটক করবেন এই নাটক চলবে জনগণ বোঝে না মনে কি আছে আপনার হাত জোড় করেও তো আপনার করবি না বলো দিদি ভোটটা দিয়ে দেবে না দেখে নেবো প্রথম থেকেই অধ্যত্ত সিপিএমে যারা করে কম্যে খেত পাঁচ বছরের মধ্যে সব ষাট করে শিফট হয়ে গেছে তৃণমূল কংগ্রেসে তারাই চালাচ্ছে তো তারা কোনো মাসিমা একটু দেখবে নেইভাবে কথা বলতে অভ্যস্ত না তারা অভ্যস্ত দেখে নেবো করে দেবো দখল করবো পুকুর বোঝাবো এটাই তো চলছে এটা সিপিএম গভর্নমেন্টের কন্টিনিউয়েশন সিপিএমও খুব আনন্দে আছে ফ্রিজ ভাইকে শোষ করো শেষ করো চলো চলো আনন্দ